যদি কারো পাখির প্রতি মহব্বত ভালোবাসা না থাকে সে পাখি পুষতে পারবে না। কোনো পাখি 5টা 6টা করেও বাচ্চা ফুটাচ্ছে। যারা ডিম বাচ্চা করে না বলে আমার ধারণা মতে তাদের এই তদবিরের সমস্যা আছে, খাবারের সমস্যা হোক বা সেটআপের সমস্যা হোক বা অন্য কোনো কারণ হোক, এগুলো থাকা স্বাভাবিক। তাছাড়া কোকাটেল পাখি হচ্ছে কি খুব একটা ভালো পাখি, যে ডিম বাচ্চা করে খুবই ভালো ডিম বাচ্চা। যখন দেখা যাচ্ছে একটু বড় খাঁচা দেওয়া হয় তখন এরা একটু উড়াউড়ি করে একটু লড়াচড়া করে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। মানে আমার পাখিগুলো বেশিরভাগ সময় 5টা 6টা এটাই ডিম দেয় এবং ওরা পাখি ডিমগুলোই ফাটে। অনেকভাবে বলে। আমার এখানে আমি যেটা দেখতেছি বছরে 5 থেকে 6 বার এরা ডিম বাচ্চা করবে। পাখি প্রায় সব পাখি রোগ বলতে তেমন কিছু আমার চোখে পড়ে না। হ্যাঁ, যাদের জীবন আছে তাদের অসুস্থ হওয়া এটাই স্বাভাবিক। যে মোটামুটি আমার মাসে দেখা যাচ্ছে 3 থেকে 4 হাজার টাকার আমার খাবার লাগে।
তাই
কোকাটেল পাখিটা আসলে খুব লাভজনক পাখি। আসলে আমার তো মনে হয় যে একটা ব্যক্তি যদি পাখি নিতে চায়, সে যদি খামারে আসে তাহলে তার জন্যও সুবিধা, আমার জন্যও সুবিধা। এই বাচ্চার দাম নিয়েছিল আমার কাছে 6,500 7,000 টাকা জোড়া। পরে আমি দেখলাম যে আসলে সে আমার কাছ থেকে অনেক বেশি দাম নিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে স্বাগতম। আজ আমরা এসেছি নাটোর জেলার সিংড়া উপজেলার কালীগঞ্জ গ্রামে। আজ আমরা এখানে দেখব যে মিঠু ভাই স্বল্প পরিসরে ছোট থেকে বড় আকারে কিভাবে পাখিগুলো লালন পালন করছেন এবং এছাড়াও আমরা জানবো তিনি সে পাখিগুলো থেকে কিভাবে ব্রিড নিচ্ছেন, কিভাবে ডিম বাচ্চা করছেন, আর কি A to Z বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মিঠু ভাইয়ের সঙ্গে আলাপ করি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিঠু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আবারও আপনার কোকাটেল খামারে আসলাম। তো ভাই, বর্তমানে আপনার এখানে কয় জোড়া কোকাটেল আছে?
মোটামুটি 18-19 জোড়া, 18-20 জোড়া গরল আছে ভাই। আর বাচ্চা সহজেই ধরি তাহলে 25-27 জোড়া হবে।
আচ্ছা, তো আপনার এখানে কোন কোন মিউটেশনের কোকাটেলগুলো আছে ভাই?
আমার কাছে আছে আপনার লটিনো আছে, অ্যালবিনো আছে, তারপর হোয়াইট ফেস, ঝর্ণা, এই জাতীয় কোকাটেলগুলো আমার কাছে আছে।
বর্তমান বাজারে এখন কোন কোকাটেলটা বেশি চলছে?
ভাই বর্তমান বাজারে চাহিদা হলো এই লটিনো কোকাটেলটার চাহিদা অনেক বেশি, লটিনোটা।
লুটিনো কোকাটেলটা। আচ্ছা আচ্ছা, আর এই কোকাটেলগুলো এই যে দেখছি যে আপনার কোকাটেলগুলো খুব শান্তপ্রিয়। আমি অনেক খামারে গিয়েছি, কোকাটেলের মানে বারে বাড়ি পাখা দিয়ে বারে বাড়ি রক্ত ঝরে, ভাই এটার কারণটা কি?
ভাই আসলে বিষয় হচ্ছে কি যে আসলে যারা পাখি পোষে, এই পাখি পুষতে লাগলে পাখির উপর মহব্বত ছাড়া পাখি পোষা যাবে না। যদি কারো পাখির প্রতি মহব্বত ভালোবাসা না থাকে সে পাখি পুষতে পারবে না। এখন আমি মোটামুটি এই পাখির কাছে দিন রাত মিলে তাও মোটামুটি 3 ঘন্টা সময় দিই, এবং এই পাখিগুলোকে যে আমি নিজেই খিলাই, নিজেই ওই বাচ্চা দেখলাম, এই যে পাখির সাথে একটা ভাব, এই ভাবের কারণে অন্য যে কেউ আসলে হয়তো পাখি দাপাদাপি করবে, কিন্তু আমি যদি পাখি ধরিও তাও আমাকে অনেক পাখি আছে যেগুলো আমাকে কামড়ও দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পাখিগুলোর সাথে সবসময় আমার হচ্ছে আমাকে দেখতেছে, আমি ওদেরকে খিলাচ্ছি, যার কারণে এই পাখিগুলো আমি থাকলে এভাবে দাপাদাপি করে না।
আচ্ছা, আর আপনার পাখিগুলো, এই কোকাটেল পাখিগুলো আমরা শুনছি যে এই পাখিগুলো নাকি ডিম বাচ্চা করতে দ্বিধাবোধ করে কিংবা হট লাগে, মানে আর আপনার কাছে কি এরকম কোনো ফেস হয়েছেন কিনা?
ভাই আসলে বিষয় হচ্ছে কি, আমি কোকাটেল পাখিটা আমি পালি মোটামুটি হচ্ছে তাও বছর 4-5 হলো, তো এরকম আমার ক্ষেত্রে হয়নি। আমি যেগুলো দেখছি যে ওই পাখি দেখা যাচ্ছে যে কোনো পাখি 5টা 6টা করেও বাচ্চা ফুটাচ্ছে, মোটামুটি 4টা 3টা, অনেক পাখি 5টা বাচ্চাও অনেক সময় বড় করতেছে। তো যারা ডিম বাচ্চা করে না বলে আমার ধারণা মতে তাদের এই তদবিরের সমস্যা আছে, খাবারের সমস্যা হোক বা সেটআপের সমস্যা হোক বা অন্য কোনো কারণ হোক, এগুলো থাকা স্বাভাবিক। তাছাড়া কোকাটেল পাখি হচ্ছে কি খুব একটা ভালো পাখি, যে ডিম বাচ্চা করে, খুবই ভালো ডিম বাচ্চা করে।
আর সেটআপের ক্ষেত্রে আমি দেখছি যে অনেকে 24-24 খাঁচায় কোকাটেল পাখি পালন করে বা 18-36 খাঁচায়, 24-36 খাঁচায় কোকাটেল পাখি পালন করে। এই যে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে বড় বড় খাঁচা, এটার কি ইয়াটা কি?
ভাইজান আসলে বিষয় হচ্ছে কি যে এই যে পাখিগুলো, এগুলো তো আসলে উড়ে বেড়ানা জিনিস, এরা তো আসলে খাঁচা বন্দি রাখলে যখন দেখা যাচ্ছে একটু বড় খাঁচা দেওয়া হয়, তখন এরা একটু উড়াউড়ি করে একটু লড়াচড়া করে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, যার কারণে আমি একটু বড় খাঁচা দিছি। এতে আবার ডিম বাচ্চা করার জন্য যখন পাখিটা ওড়াউড়ি করে নিজে সুস্থ বেশি থাকবে, ডিম বাচ্চাও ভালো করবে। এই সুবাদে আমি একটু বড় পাখি হচ্ছে খাঁচা দিছি যাতে ডিম বাচ্চা ভালো করে। তো বড় খাঁচা দিলে ডিম বাচ্চার জন্য অনেকটা হচ্ছে সুবিধা।
আপনার এই ককাটেল পাখিগুলো কয়টা ডিম দেয়, কয়টা বাচ্চা উঠায়?
ভাই আমার পাখিগুলো বেশিরভাগ সময় 5টা 6টা এটাই ডিম দেয় এবং প্রায় পাখি ডিমগুলোই ফাটেল হয়।
ফার্টেল হয়।
হ্যাঁ, হঠাৎ দেখা যাচ্ছে দুই এক একটা নষ্ট হয়, সেটা আলাদা হিসাব।
তো
তো বেশিরভাগ সময়ই প্রায় পাখি হচ্ছে বাচ্চাগুলোই ডিমগুলোই ফাটেল হয়।
এরা বছরে কয়টা ডিম দেয়, এরা কয়বার ডিম দেয় এরা বছরে?
আমার এখানে আসলে তো অনেকে অনেকভাবে বলে, আমার এখানে আমি যেটা দেখতেছি বছরে 5 থেকে 6 বার এরা ডিম বাচ্চা করবে।
তাই
হ্যাঁ, অনেকে বলে যে 3বার ডিম বাচ্চা করে, 4বার। তো আমার এখানে আমি যেটা দেখছি যে যদি পাখিকে আসলে যত্ন সহকারে ভালো করে খিলানো হয় তা এবং বাচ্চাগুলো ঠিক মতো করে নেওয়া হয়, তাহলে 5 থেকে 6 বার বাচ্চা নেওয়া সম্ভব।
আপনার এখানে খাবার রেশিওতে কি কি রেখেছে?
ভাই আমার এখানে আছে ক্যানারি, মিলেট, ধান, কাউন, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, এই জাতীয় আমার দিয়ে আমার খাবারটা তৈরি করা।
আর সব ফুট 1 ফুট
সব ফুড এক ফুটের মধ্যে আমি যেগুলো সব ফুটে দিই, আমি প্রতিদিনই বুট হচ্ছে গম, ভুট্টা এগুলো ভিজিয়ে দিই এবং সপ্তাহে দেখা যাচ্ছে 2 দিন ডিম দিলাম। ডিমটা হলো কি, শুধু ডিম সিদ্ধ করে ওই চিকন চিকন করে ইয়ে করে ওইভাবে দিয়ে দিই।
মানে গার্ডার দিয়ে।
হ্যাঁ, কাইটে ওইভাবে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কাজ করি, সপ্তাহে মোটামুটি 2 দিন আমি ওই সবজি দিই, শাক, যেমন কলম শাক আছে, বরবটি আছে, এগুলো হয়তো বা 2 দিন আমি সপ্তাহে দিই।
আর এই ককাটেল পাখিগুলোর রোগ ব্যাধি,
ভাই কোকাটেল পাখির আসলে রোগ, পাখি প্রায় সব পাখি রোগ বলতে তেমন কিছু আমার চোখে পড়ে না। হ্যাঁ, যাদের জীবন আছে তাদের অসুস্থ হওয়া এটাই স্বাভাবিক, তো এটা খুবই কম। যদিও হয় কোকাটেল পাখি যদি আপনি একটু হালকা একটু ঔষধ করেন তাহলে সে সুস্থ হয়ে যায় বেশিরভাগ সময়।
আপনি কি পাখিগুলোকে ব্রিডিং কোর্স করান?
ব্রিডিং কোর্স আমি মোটামুটি বছর 2 বার করাই ভাই।
দুইবার করান।
জি,
এখানে আপনি যে ব্রিডিং গুলোর কোর্সগুলো করান, এখানে কি কি ওষুধ ব্যবহার করেন বলতে পারবেন কি?
আমার ঔষধগুলো আসলে ওইভাবে আমার ইয়ে করা নাই, মুখস্থ করা নাই। তো আমার একটা ইয়ে আছে মোটামুটি ওই বিভিন্ন রকমের ভিটামিন টিটামিন করে তারপরে আমি ব্রিডিং এ দিই পাখি।
এই 18 জোড়া যে কোকাটেল আছে, এই 18 জোড়া কোকাটেলের আপনার মান্থলি কিরকম খরচ হয়?
আমার এই সেট আপ তো আছে, মনে হয় যে কোকাটেল আছে, লাভবার্ড আছে, বাজরিগার আছে, এগুলো দিয়ে মোটামুটি আমার মাসে দেখা যাচ্ছে 3 থেকে 4 হাজার টাকার আমার খাবার লাগে।
আর এই কোকাটেল থেকে আপনি বাচ্চা কিরকম বিক্রি করেন?
বাচ্চা আমি মোটামুটি এই যে দেখতেছেন গত সপ্তাহে বাচ্চা বিক্রি করছি, এই সপ্তাহে বাচ্চা নিয়ে যাবে, এরকম মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নেয়। হ্যাঁ, তো ভালো বাচ্চা বিক্রি হয় ভাই।
তাই?
কোকাটেল পাখিটা আসলে খুব লাভজনক পাখি।
আচ্ছা, আপনার নিকট থেকে যদি পাখি নিতে চায় তো আপনার সঙ্গে তো যোগাযোগ করতে হবে, তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
জি জি ভাইজান, আমার মোবাইল নাম্বার হলো 01740599112।
সম্মানিত পাখি প্রেমী ভাইরা এবং বোনেরা, আপনারা যে এই যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা মিঠু ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে মিঠু ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন এবং পাখি নিতে পারবেন। আর মিঠু ভাই, যেহেতু আপনার লোকেশনটা নাটোরে, সিংড়া উপজেলায়, কালীগঞ্জ গ্রাম, এখানে যদি কেউ আসতে চায়, মানে পরিদর্শন করতে চায় আপনার খামারটা, তা ভাই লোকেশনটা একটু বলবেন কিভাবে তারা আসবে হাইরোড থেকে?
জি ভাই, আসলে বিষয় হচ্ছে কি যে আসার লাইন তো দুইটা, একটা হচ্ছে চতুর্দিকে রাস্তা আছে। তো যদি কেউ বগুড়ার এই লাইন থেকে আসতে চায় তাহলে বগুড়া থেকে নন্দীগ্রাম আসবে, নন্দীগ্রাম থেকে আবার সরাসরি কালীগঞ্জ আসবে, অথবা বগুড়া থেকে একবার সিএনজি চলে চলে আসবে।
আচ্ছা,
আর নাটোর সিংড়া থেকে যদি আসে সবসময় গাড়ি আছে এবং সিংড়া থেকে সর্ব অবস্থাতেই সিএনজি চলাচল করে।
আর নওগাঁ থেকে যদি আসতে চায়
নওগাঁ থেকে আসতে হলে সবসময় সিএনজি আছে, যে কোনো মুহূর্তে আসলে আমার এখানে বললেই চলে আসবে। আমার ঠিকানাটা বলবে কুসুম্বি কালীগঞ্জ বাজার, থানা সিংড়া, জেলা নাটোর।
আপনার এখানে ঠিকানা কি বলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আপনি যে অনলাইনে পাখি বিক্রি করেন, এতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন না যদি কেউ খামার পরিদর্শন করে পাখি নেয়, সেটা আপনি?
ভাই আসলে আমার তো মনে হয় যে একটা ব্যক্তি যদি পাখি নিতে চায়, সে যদি খামারে আসে তাহলে তার জন্যও সুবিধা, আমার জন্যও সুবিধা। এই জন্যেই যে সে আসে আমার এখানকার পাখি দেখলো, দেখে তার পছন্দ মতো সে পাখি নিতে পারবে। আর যদি আমি পাখি পাঠাই তাহলে দেখা যাচ্ছে অনেক সময় মনের মধ্যে একটা ভ্রান্তি ধারণা আসা স্বাভাবিক যে আসলে ভাই আমাকে যেটা দেখালো সেটাই দিল না অন্যটা দিল। যার কারণে আমার মনে হয় যে কোনো ভাই যদি পাখি নিতে চায় তাহলে সরাসরি একটু দূরেও যদি হয় তাও আইসা যদি দেখে নেয় তাহলে আমি বেশি আনন্দ বোধ করি।
তো আমি আপনার নিকট থেকে ভাই, আপনি যেহেতু পুরাতন ব্রিডার হিসেবে আমি আপনার কাছ থেকে আমি একটা তথ্য শেয়ার করতে চাই, মানে জানতে চাই, সেটা আমার অনেক পাখালেরা মানে বারবার আমাকে কমেন্টস করে, আপনি কি এই পাখি সেক্টরে কোনো মানে প্রতারিত শিকার হয়েছেন কিনা, যাতে আমার ভিউয়ার্স কিংবা ইয়ারা যেন না হয়।
ভাই আসলে বিষয় হচ্ছে কি, এই দুনিয়াতে মানুষের রকমের শেষ নাই, ভালো মন্দ বিভিন্ন রকম দিয়েই মানুষ। তো আমি এই প্রতারণার শিকার হয়েছি ভাই। এক সময় পাখি কিনছি, কেনার পরে আমি পাখি ওই সময় অত বুঝতাম না যে পাখির আসলে বাজারটা কেমন। এক ভাইয়ের কাছ থেকে পাখি নিলাম, তো এক জোড়া বাচ্চার দাম নিছে সে আমার কাছে 7,000 7,500 টাকা। তো ওই সময় আমি পাখিটা খালি একটাই কথা বললাম, ভাই আমি পাখির সম্বন্ধে আমার ধারণা নাই, আপনি আমার কাছে ন্যায্য দাম নেন এবং ভালো মাল দেন। তো মাল যেতে দিছে দিছে, তো বাচ্চার দাম নিয়েছিল আমার কাছে 6,500 7,000 টাকা জোড়া। পরে আমি দেখলাম যে আসলে সে আমার কাছ থেকে অনেক বেশি দাম নিছে। তো এভাবে অনেক জায়গায় দেখা যায় যে পাখি চাইছে খামার থেকে যে ভাই এক জোড়া ভালো পাখি দেন, সে আমাকে পাখি দিছে, আমি ওই সময় পাখি ভালো বুঝতাম না। নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে কয়েকবার ডিম দিল, কিন্তু ডিমে বাচ্চা ধরলো না। আসলে যে ভাইয়ের কাছে নিছে তার টাকা আমি ঠিকই দিছি, কিন্তু সে আমাকে যে জিনিসটা দিছে এর মধ্যে তার সততা ছিল না। যার কারণে ভাই আসলে ব্যবসায়িক সবাই যা আসলে যাকে আপনার দিল থেকে ভালো লাগবে, যাকে বিশ্বাস হবে, এই ধরনের ব্যক্তির কাছ থেকে আপনি নিলে মনে হয় যে তাও ঠকার সম্ভাবনা কম থাকবে।
তো আপনি আমার ভিউয়ার্সের সম্বন্ধে মানে যে আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবেন যে তারা কি ঠকবে কি ঠকবে না।
আলহামদুলিল্লাহ, আমি যার কাছে যে পাখি দিই, আমি যতটুকু সত্য, আমি মিথ্যা আল্লাহ করে আমি বলি না, এবং মিথ্যার চুল মাত্র আমার মধ্যে পাবে না। আমি যে পাখি নিবে সে পাখির যে বিবরণ, এই বিবরণটাই তার কাছে দিব। এতে যদি সে ভালো পাখি নেয় ভালো নিবে, যদি খারাপ নেয় খারাপ নিবে, আমি বলেই দিব তাকে।
আচ্ছা,
আমার কাছে যদি কোনো পাখি খারাপ হয়, এই পাখিগুলো আমি বাহিরে সেল করি না। কারণ হলো কি যে আমি যাদেরকে দিব, এক ভাইয়ের দিলাম, দিয়ে সেই ভাইয়ের কাছে যদি খারাপ হয় তাহলে আমার মার্কেটটা নষ্ট হবে। যার কারণে যেগুলো পাখি আমার ত্রুটি মনে হয়, এই পাখিগুলো আমি বেশিরভাগ সময় দোকানেই সেল করি। যেগুলো দোকানদাররা এসে নেয় এদের কাছে সেল করি। কিন্তু এমনি স্বাভাবিক যারা আসলে খামারি বা যারা পুষবে পাখি, এদের কাছে আমি একটু ত্রুটি থাকলে সে পাখি আমি দিই না।
সম্মানিত ভিউয়ার্স, আমি মিঠু ভাইয়ের উদ্দেশ্যে এবং মিঠু ভাইয়ের পক্ষ থেকে আমি একটা কথা বারবার আমি শেয়ার করবো। মিঠু ভাইয়ের খামার আমি আজ প্রায় 3-4 বছর আগে ভিডিও করেছি। সেখান থেকে আপনারা অনেকে পাখি কিনেছেন, কিন্তু সেখানে আমার ভিডিওতে যে ওনার যে কয়টা ভিডিও আছে এখনো কোনো প্রকার ব্যাড কমেন্ট আসে নাই। এই প্রেক্ষিতে আমি বলতে চাই যে মিঠু ভাই একজন খুব ভালো মানুষ। পাখির সেক্টরে আপনাদের যদি পাখি লাগে অবশ্যই মিঠু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং মিঠু ভাইয়ের থেকে পাখি নেবেন। 100% আমি শিওর দিয়ে বলতে পারি, ভাই যে কথাটা বলবে সেই কথা অনুযায়ী কাজ করবে। তো মিঠু ভাই, আমাদের চ্যানেল সম্পর্কে আপনি দুটো কথা বলবেন।
ভাই আসলে বিষয় হচ্ছে কি যে আমার পাখি যে দুদিন হলে পুষতেছি, তো আপনার এই চ্যানেলে আমি প্রথমে আপনাকে ডাকছি, আজ পর্যন্ত অন্য কোনো চ্যানেল আমি ডাকিনি। তো আসলে আপনার এই চ্যানেলের দ্বারা আমার অনেক অনেক উপকার হয়েছে এবং আপনার আচার আচরণে আমি যথেষ্ট খুশি। আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। ঠিক আছে মিঠু ভাই, এই যে আপনার শত ব্যস্ততার মাঝেও যে আমাদেরকে এই সময়টুকু মানে বিয়ার করলেন, এর জন্য আপনাকে আবারও দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।